আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা ও দর্শক ভাইয়েরা, আজ পর্যন্ত প্রায় 7 থেকে 8টা ভিডিও বানিয়েছি। কোনো একটি ভিডিও যদি আপনাদের কাছে কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে, আমার পাশে আপনারা থাকবেন। তো আমি আজ যে ভিডিওটি বানানোর জন্য ইচ্ছে পোষণ করছি, সেই ভিডিওটির প্রথম যে হেডলাইন হচ্ছে, সেটা হচ্ছে "দু,দিল বান্দা কালিমা চোর, না পাই শ্মশান না পাই গোর।" এর দ্বারা কি বোঝানো হচ্ছে? তো আসুন, প্রথমে বিষয়টিকে বোঝানোর জন্য আমরা এই কথাই বলি যে মুনাফিকের আলামত হচ্ছে তিনটা। এক, মিথ্যা কথা বলা। দুই, ওয়াদা ভঙ্গ করা। তিন, আমানতের খেয়ানত করা। তো আসেন, এক শিক্ষক, এক টিচার, সে স্কুলের মধ্যে সে টিচারের দায়িত্ব পালন করত। তো সে টিচারের দায়িত্ব পালন করার আগেই সে বিবাহিত ছিল। তো দেখা গেছে যে কয়েক বছর যাওয়া না যাওয়াতেই যে শিক্ষক টিচার, যে স্কুলে, যে প্রতিষ্ঠানে সে টিচারের দায়িত্ব পালন করত, তার সাথে ছিল কয়েকজন হিন্দু ম্যাডাম। দেখা গেছে যে এক পর্যায়ে ওই এক হিন্দু ম্যাডামের সাথে কথা বলতে বলতে সে সম্পর্ক স্থাপন করে নিল। দেখা গেছে যে ওই হিন্দু ম্যাডাম জানে না সে বিবাহিত, সে আগে বিবাহ করেছে এবং পরবর্তী যে সে হিন্দু ম্যাডামরে বিবাহ করছে, তার বাড়ির আগের ওয়াইফও জানে না। অর্থাৎ হিন্দু ম্যাডামে জানে না তার মুসলমান স্ত্রী আছে এবং মুসলমান যে স্ত্রী সেও জানে না সে পরবর্তী সে হিন্দু মহিলাকে বিবাহ করছে। যাই হোক, সে স্কুলে গেলে হিন্দু সাজে আর বাড়িতে আসলে মুসলমান সাজে। আসলে কিন্তু সে প্রকৃতপক্ষে একজন মুসলমান, কিন্তু প্রকৃতপক্ষে মুসলমান হইলেও কি হবে, সে যখন বাড়ি থেকে স্কুলে যায় তখন সে পরিপূর্ণ হিন্দুর বেশ ধরে হিন্দুত্ব ধর্মের পরিচয় দিয়ে সে হিন্দু মহিলার সাথে সে যেইভাবে কথা বলার, অর্থাৎ তার একজন স্বামী হিসাবে যেইভাবে কথা বলার, সে তার স্ত্রীর সাথে ওইভাবেই কথা বলে। আবার যখন সে বাড়িতে যায়, তখন সে ওই মুসলমান স্ত্রীর সাথে যেভাবে কথা বলার, ওইভাবেই কথা বলে। একদিন দেখা গেছে যে ঘটনাক্রমে সে মারা গেল। মারা যাওয়ার সময় তখন মারা যখন গেল, তখন তার হিন্দু স্ত্রী এই খবর পেল। খবর পাইয়া সে মুসলমানের বাড়িতে যাইয়া তার স্বামী দাবি করলো এবং দাবি করতে যাইয়া সে ডকুমেন্ট প্রমাণগুলো আনলো। দেখা গেছে যে সত্যি তার স্বামী। তারপর মুসলমান স্ত্রীর কাছে এই আবদার জানানো হলো যে সে যদি আপনার স্বামী হয়ে থাকে, আপনারা ডকুমেন্ট দেন। তারাও ডকুমেন্ট আনলো, দেখা গেছে যে তারাও যে ডকুমেন্ট আনলো, এই ডকুমেন্টে দেখা গেছে যে আসলে তার স্বামী। এখন কথা হচ্ছে যে তাহলে একজন হচ্ছে মুসলমান, আরেকজন হলো হিন্দু। যদি দুজনই বিবাহিত হয়ে থাকে এবং দুজনেরই সে বিবাহ করে থাকে, তাহলে সে এখন এই হালাতে মারা গেছে, এখন তারে কি করবে? তখন তৃতীয় পক্ষ থেকে নিয়ে এই লাশটিকে কি করলো, তাকে ছিঁড়লো, তাকে পোস্টমর্টম করলো। অর্থাৎ সে মুসলমানের জানাজাও পাইল না, হিন্দুর শ্মশানও পাইল না। এটাকেই বলে দু,দিল বান্দা কালিমা চোর, না পাই শ্মশান না পাই গোর। তো আপনি মুসলমান, আপনি বিবাহ করবেন, ইসলামের মধ্যে চারটা বিবাহের অনুমোদন আছে শর্ত সাপেক্ষে। তো আপনি চারটা বিবাহ করেন, সমস্যা নাই, কিন্তু আপনার যদি এই সম্বল, আপনার যদি চার বিবাহ করার মতো অধিকার থাকে, আপনার যদি শক্তি থাকে, সামর্থ্য থাকে, আপনি চার বিবাহ করেন, কিন্তু আপনার স্ত্রীর আড়ালে আপনি কেন এটাকে গোপন রাখবেন? দ্বিতীয় বিয়ে করেন বা তৃতীয় বিয়ে করেন বা চতুর্থ বিয়ে করেন, আপনি কেন এটাকে আড়াল রাখবেন? যদি এইভাবে আমরা কোনো মুসলমান বিবাহ করি এবং দেখেছে যে বিষয়টাকে আড়াল করি, আমাদের মৃত্যুর পর ঠিক এমনই অবস্থা হবে। তো আমরা যদি আল্লাহ আল্লাহ রাসুলের পথে চলতে যাই, তাহলে বিবাহ একটা বা দুইটা হোক, কিন্তু কোনো বিষয়কে গোপন করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার পক্ষ থেকে কোনো বাণীকেই যাতে গোপন করা না হয়। আমি যা বলেছি আমার পক্ষ থেকে তোমরা তা মানুষের নিকট পৌঁছিয়ে দাও। এই বলে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।